বিদেশে পড়াশোনা নিয়ে আমাদের এই বিশদ আলোচনায় স্বাগতম। চলুন, আজ আমরা একটু ভেঙে দেখি বাংলাদেশের স্টুডেন্টদের প্রোফাইল আর বাজেটের ওপর ভিত্তি করে বিদেশে পড়াশোনার জন্য কোন দেশটা সবচেয়ে ভালো হতে পারে।
আচ্ছা, একটা খুব কমন প্রশ্ন দিয়ে শুরু করা যাক, তাই না? একজন স্টুডেন্ট যে মাত্র এইচএসসি শেষ করেছে, তার জন্য দশ থেকে পনেরো লাখ টাকার বাজেটে ইউরোপে পড়ার সেরা অপশনগুলো কি কি হতে পারে?
দেখুন, এই প্রোফাইলটা কিন্তু আমাদের অনেকের জন্যই খুব চেনা। এইচএসসি শেষ, রেজাল্ট মোটামুটি অ্যাভারেজ, ধরুন জিপিএ ফোর পয়েন্ট ফাইভের মতো, আইএলটিএসের জন্য প্রস্তুতি চলছে, আর ফ্যামিলি সাপোর্ট দিতে পারবে দশ থেকে পনেরো লাখ টাকা। স্বপ্নটা হলো বিদেশে একটা ব্যাচেলর ডিগ্রি করে সেখানেই সেটেল হওয়া। তো এই প্রোফাইলটাকে ধরেই চলুন আমরা খুঁজে বের করি ইউরোপের সেরা কিছু ঠিকানা। তো এই প্রোফাইল আর বাজেটের উপর ভিত্তি করে দুটো দেশ কিন্তু শুরুতেই মাথায় আসে।
আচ্ছা, তাহলে অপশন দুটো কি কি? লিথুয়েনিয়া আর মাল্টা। আসুন একটু তুলনা করে দেখি। লিথুয়েনিয়ায় খরচ কিন্তু বেশ কম, বছরে প্রায় ছয় লাখ টাকার মধ্যে সব হয়ে যায়। অন্যদিকে মাল্টায় খরচটা একটু বেশি, কিন্তু সেখানে একটা বড় সুবিধা হলো ভালো আইএলটিএস স্কোর থাকলে ভিসা পাওয়ার হার অনেক বেড়ে যায়, আর পার্ট টাইম কাজ করে কিন্তু খরচের একটা বড় অংশ তুলে আনাও সম্ভব।
মাল্টার খরচটা যদি আরেকটু সহজ করে দেখি, তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়? বছরে টিউশন ফি পড়বে প্রায় সাত থেকে আট লাখ টাকা, আর থাকা খাওয়া অন্যান্য খরচ মিলিয়ে আরও দুই তিন লাখ, মানে মোটামুটি দশ লাখ টাকার একটা বাজেট থাকলে একজন স্টুডেন্ট কিন্তু মাল্টায় আরামে পড়াশোনা চালিয়ে যেতে পারে। এটা কিন্তু সত্যি একটা দারুণ ব্যাপার। কিন্তু ধরুন বাজেটটা যদি এর থেকেও কম হয়, তখন কি হবে? আচ্ছা, একটা অপশন আছে যা শুনলে অনেকেই বেশ অবাক হবেন। ইউরোপের সবচেয়ে কম খরচে পড়ার উপায়টা আসলে কি? চলুন এই রহস্যটা ভেদ করা যাক। আর সেই দেশটা হল ইতালি। হ্যাঁ, ঠিকই শুনছেন, ইতালি। হয়তো অবিশ্বাস্য লাগছে, কিন্তু চলুন দেখি এটা কিভাবে কাজ করে। এখন প্রশ্ন হল, কিভাবে? ইটালিতে পড়াশোনা তো বেশ খরচের ব্যাপার হওয়ার কথা, কিন্তু না, একটা বিশেষ সিস্টেমের কারণে এটা প্রায় বিনে পয়সায় করা সম্ভব। ব্যাপারটা হলো ইতালির রিজিওনাল বা আঞ্চলিক স্কলারশিপগুলো। এগুলো পেলে টিউশন ফি একদম শূন্য হয়ে যেতে পারে, আর যদি কিছু ফি দিতেও হয়, সেটাও বছরে সাতশো ইউরোর বেশি না। তার মানে সব মিলিয়ে মাত্র চার থেকে পাঁচ লাখ টাকা খরচ করে একজন স্টুডেন্ট ইতালিতে গিয়ে পড়াশোনা শুরু করতে পারে। ভাবা যায়?
আচ্ছা, আর একটা খুব কমন ধারণা আছে আমাদের মধ্যে যে শেঙ্গেনভুক্ত দেশেই যেতে হবে। কিন্তু এটা কি আসলেই সবসময় সেরা স্ট্র্যাটেজি?
তার আগে চলুন ঝটপট দেখে নিই শেঙ্গেন এলাকাটা আসলে কি। এটা মূলত সাতাশটা ইউরোপীয় দেশের একটা জোট, যেখানে দেশগুলোর মধ্যে যাতায়াতের জন্য কোনো পাসপোর্ট বা বর্ডার কন্ট্রোল লাগে না। মানে একবার ঢুকতে পারলে পুরো এলাকাটা ঘোরা যায় খুব সহজে।
তো আমাদের মধ্যে একটা ধারণা কাজ করে যে শেঙ্গেন ভিসা না হলে ইউরোপ ঘোরাই যাবে না। কিন্তু বাস্তবতাটা একটু অন্যরকম। আপনি যখন ইউরোপের কোনো দেশে, হোক সেটা শেঙ্গেন বা নন শেঙ্গেন, স্টুডেন্ট হিসেবে থাকার পারমিট পেয়ে যান, তখন অন্য দেশে ঘোরার জন্য ভিসা পাওয়াটা অনেক সহজ হয়ে যায়।
তার মানে কি দাঁড়ালো? মূল বিষয়টা হলো, আয়ারল্যান্ডের মতো নন শেঙ্গেন দেশে থাকলেও ইউরোপ ভ্রমণ কিন্তু থেমে থাকছে না, বরং আসল ফোকাসটা হওয়া উচিত একটা ভালো ভার্সিটিতে চান্স পাওয়া।
ওকে, এ তো গেল বাজেটের কথা। এবার চলুন দেখি বিভিন্ন ধরনের স্টুডেন্ট প্রোফাইলের জন্য সেরা অপশনগুলো কি হতে পারে।
এখানে দেখুন, দুই ধরনের প্রোফাইল পাশাপাশি রাখা হয়েছে। একদিকে আছে অ্যাভারেজ বাজেটের একজন শিক্ষার্থী, যার জন্য মাল্টা, লিথুয়ানিয়া বা ইতালি দারুণ অপশন। আর অন্যদিকে আছে টপ টিয়ার একজন শিক্ষার্থী, যার বাজেট পঁচিশ তিরিশ লাখের বেশি, রেজাল্টও দারুণ। তাদের জন্য কিন্তু যুক্তরাজ্য বা আয়ারল্যান্ডের মতো দেশের দরজা খোলা।
আচ্ছা, যারা মাস্টার্স করতে যেতে চান আর সাথে পরিবারকেও নিয়ে যেতে চান, তাদের জন্য কি হবে? তাদের জন্য কিন্তু ফিনল্যান্ড একটা অসাধারণ অপশন, কারণ ফিনল্যান্ড স্টুডেন্টদের তাদের স্পাউস ও সন্তানদের নিয়ে যাওয়ার সুযোগ দেয়। আর একটা বড় ব্যাপার হলো, মাস্টার্সের জন্য পনেরো বছরের স্টাডি গ্যাপও এখানে অ্যাকসেপ্ট করা হয়।
ঠিক আছে, দেশ তো পছন্দ হলো, কিন্তু আসল খেলাটা শুরু হয় এরপর, মানে ভিসা প্রসেসিংয়ের সময়। এখানেই কিন্তু অনেকে আসল চ্যালেঞ্জের মুখে পড়েন।
সাধারণত স্টুডেন্ট ভিসার জার্নিটা এই কয়েকটা ধাপে হয়। ইউনিভার্সিটিতে আবেদন, অফার লেটার পাওয়া, তারপর ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট রেডি করে ভিসা অ্যাপ্লিকেশন জমা দেওয়া। দেখতে বেশ সহজ সরল মনে হচ্ছে, তাই না? কিন্তু প্রত্যেকটা ধাপে কিন্তু ছোট ছোট ভুল হওয়ার সুযোগ থাকে।
ভিসা রিজেক্ট হওয়ার সবচেয়ে কমন কারণগুলো কি কি? অনেক সময় দেখা যায় স্পন্সরের টাকার উৎসটা পরিষ্কার না, অথবা স্টেটমেন্ট অফ পারপাস বা এসওপিটা ঠিকমতো লেখা হয়নি। এই এসওপিতে একজন স্টুডেন্ট লেখে যে সে কেন ওই দেশে, ওই ভার্সিটিতে পড়তে চায়। এটা যদি ঠিকমতো বোঝানো না যায়, তাহলে ভিসা অফিসার কনভিন্সড হন না।
আর এখানেই অভিজ্ঞতার দামটা বোঝা যায়। মানে যখন শত শত ফাইল দেখা হয়, তখন একটা প্যাটার্ন চোখে পড়ে। বোঝা যায় যে ঠিক কোন ছোট ভুলের জন্য কোনো নির্দিষ্ট ছাত্রের ভিসাটা হলো না। এই প্যাটার্নগুলো ধরতে পারাটাই কিন্তু সফলতার চাবিকাঠি। তো সব আলোচনার শেষে মূল কথাটা কি দাঁড়ালো? ব্যাপারটা হলো, বিদেশে পড়তে যাওয়ার জন্য কোনো ওয়ান সাইজ ফিটস অল সমাধান নেই। কোন দেশটা সেরা হবে সেটা পুরোপুরি নির্ভর করে একজন স্টুডেন্টের নিজের প্রোফাইল, তার বাজেট আর ভবিষ্যতের পরিকল্পনার ওপর।
এখন এতগুলো অপশন জানার পর আসল প্রশ্নটা হল, নিজের জন্যে সঠিক পথ কোনটা? এই জীবন বদলে দেওয়ার মতো জার্নিটা শুরু করার আগে সবচেয়ে জরুরি কাজ হল নিজের প্রোফাইলটাকে ভালোভাবে বোঝা এবং এই অপশনগুলো নিয়ে আরও রিসার্চ করা। সঠিক তথ্য আর বাস্তবসম্মত পরিকল্পনাই কিন্তু স্বপ্নের পথে এগিয়ে নিয়ে যাবে।